Hello everyone, Facebook monetization ট্যাবেতে নতুন একটা আপডেট চলে আসছে, একটা বিগ আপডেট বলতে পারেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন Monetization status earning, and এখান থেকে লেখা রয়েছে great job, you are able to earn money from your content. So এখান থেকে যদি আমরা এখানে ক্লিক দিই তাহলে আমাদেরকে এই জায়গায় নিয়ে আসতেছে। সেখানে দেখতে পাচ্ছেন আগে এখান থেকে আমাদের অনেক রকম ভায়োলেশন ছিল অ্যান্ড ফেসবুকের বিগ আপডেট বলতে পারেন এটা। এই আপডেটের ফলে এখান থেকে যত পেজ আছে, ঠিক আছে, ফেসবুকে যত পেজ ক্রিয়েট করা রয়েছে সমস্ত পেজ থেকে page not eligible, monetization policy violation, এই সকল ভায়োলেশন এখন বর্তমানে রিমুভ করে দিয়েছে ফেসবুক। অ্যান্ড এগুলো আমরা আগে থেকে জানতাম, এগুলো ফেসবুকে বাগ বা গ্লিচ ছিল অ্যান্ড সেগুলো বর্তমানে প্রবলেম সলভ করে দিয়েছে ফেসবুক। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন এবং page not eligible, profile not eligible, এই ইস্যুগুলো ছিল, বর্তমানে এখন সেগুলো নেই। সো আপনারা যারা যাদের এখনও এই সমস্যা আছে তারা ওয়েট করেন, তাদেরও যাবে। অ্যান্ড আপনারা কীভাবে যাবে, প্রথমে আপনারা কী করেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা আপডেট দিয়ে নেবেন প্লে স্টোরে গিয়ে। অ্যান্ড আপডেট দিলে এটা কোন জায়গায় দেখতে পারবেন, সর্বপ্রথম আপনারা চলে যাবেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে যাবেন। এখানে যাওয়ার পর নিচে গিয়ে স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন এখান থেকে পেয়ে যাবেন মনিটাইজেশন ট্যাব। এই মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দিবেন। মনিটাইজেশন ট্যাবে ক্লিক দিলে এখান থেকে পেয়ে যাবেন আর্নিং, যেটা দেখতে পাচ্ছেন Monetization status earning. And এখান থেকে এটাতে ক্লিক দিলে আপনারা সরাসরি এখানে যাবেন। এখান থেকে যত পলিসি ইস্যু ছিল সমস্ত পলিসি ইস্যুগুলো রিমুভ হয়ে গেছে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটা স্ক্রিনশট দেখাতে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটি, এই স্ক্রিনশটটি আমার নেওয়া। অ্যান্ড এখান থেকে কিছুদিন আগে এই আপডেটে একটা ভিডিও দিয়েছিলাম, এই আপডেটে ভিডিও দেওয়ার ফলে ওখান থেকে আমার দেখতে পাচ্ছিলেন আপনারা পলিসি ইস্যু ছিল, এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এখন আমার এখান থেকে পলিসি ইস্যু নেই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আগে ছিল হচ্ছে page not eligible issue, and এখান থেকে লেখা রয়েছে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন। এই ভায়োলেশনগুলো এখন বর্তমানে নেই, এখন কারো পেজেতে নেই। যাদের পেজেতে নেই তারা অবশ্যই আপনারা দেখবেন, আপডেট দিবেন, দেন তারপরে এখানে এসে প্রবেশ করে দেখবেন আপনার পেজ থেকে ইস্যুগুলো রিমুভ হয়ে যাবে। অ্যান্ড এগুলো ফেসবুকের বাগ বা গ্লিচ ছিল তার জন্য এরকম। অ্যান্ড অনেকে বলতে পারেন ইস্যুগুলো তো গেল, আমাদের কন্টেন্ট পলিসি ইস্যু শো করতেছে। সো এখানে আসলে আপনার যে সকল ট্যাবগুলো মনিটাইজেশন নয়, এখান থেকে ইনস্ট্রুমেন্ট বা লাইভ অ্যাড, এটা যেটাতে যান না কেন, আমরা এখান থেকে লাইভ অ্যাডে চলে গেলাম, ইনস্ট্রুমেন্ট যেহেতু মনিটাইজেশন। অ্যান্ড এখান থেকে আমাদের কন্টেন্ট পলিসি ইস্যু ফেস করতে হইতেছে। এই কন্টেন্ট পলিসি ইস্যুটিও রিমুভ করতে পারবেন আপনি। জাস্ট আপনার যদি ভিডিও যেগুলো আপলোড করেছেন সেগুলো যদি আপনার ফেস ছাড়া হয়ে থাকে, সেক্ষেত্রে ফেস বা ভয়েস ছাড়া হয়ে থাকলে অবশ্যই সেগুলো ডিলিট করে দেবেন সেই ভিডিওগুলো। আর সেই ভিডিওগুলো ডিলিট করার পরে আপনার নিজস্ব যে ভিডিওগুলো আছে ওগুলো আপলোড দিয়ে দেবেন ফেস ফেস দিয়ে। অ্যান্ড কন্টিনিউ লাইভ করবেন, দুই তিনটা করে লাইভ করুন প্রতিদিনই বিশ থেকে তিরিশ মিনিট করে। আপনি এভাবে সাত দিন তিন দিন এভাবে লাইভ করুন, টানা এক মাসের মতো লাইভ করুন, অতদিন লাগবে না, সাত থেকে আট দিনের মতো লাইভ করলেই আপনি এখান থেকে ইস্যুটি রিমুভ হয়ে যাবে বা এখান থেকে গ্রিন টিক মার্ক এসে যাবে যে কন্টেন্ট পলিসি ইস্যু রিমুভ হয়ে যাবে। ওকে, সো এখান থেকে আরেকটা কথা আমি আমি যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, সেক্ষেত্রে আমার আরেকটা পেজ নেই যেটা কিনা আমার অফিসিয়ালি যে পেজটি আছে সেটাতেও আসছিল অ্যান্ড আমার এই পেজেতেও আসছিল। অ্যান্ড এই পেজেতে আসলে এই ইস্যু নিয়ে অনেক ভিডিও দিছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। অ্যান্ড এই পেজেতে দেখতে পাচ্ছেন আমার এই পেজেতে অ্যান্ড এই যে এই পেজ, ঠিক আছে, এই পেজেতেও আমার পলিসি ভায়োলেশনটা আসছিল পঁয়ত্রিশ কে ফলোয়ার। অ্যান্ড এখান থেকে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই and page not eligible monetization policy violation এটা আসছিল, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন ট্যাবেতে গেলাম। অ্যান্ড এখান থেকে যদি এই যে আর্নিং এর উপর ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন ওই ভায়োলেশন পেজ not eligible এবং হচ্ছে আমার হচ্ছে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন, এই দুইটার মধ্যে একটাও নেই, মানে আমার একবার গ্রিন হয়ে গেছে। আপনি যদি এইটার কাজ কি, এখন মনিটাইজেশন স্ট্যাটাসের কাজ কি, আপনি যদি আপনার পেজেতে কোনো প্রকার কোনো ট্যাব মনিটাইজেশন করা কোনো ট্যাব যদি ইনস্টিম্যাট আর হচ্ছে লাইভ অ্যাড বা স্টার যেটা যদি আপনার আর্নিং রেস্ট্রিক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন আপনি কোন ভুলের কারণে আপনার আর্নিং রেস্ট্রিক্টেড চলে এসেছে, মানে আপনার এখান থেকে এটা নাল হয়ে যাবে, তখন আর গ্রিন টিকমার্ক থাকবে না। এখানে ক্লিক দিলে আপনার যে যে টুলসগুলো আপনার বন্ধ হয়ে গেছে বা রেস্ট্রিক্টেড হয়ে গেছে সেই টুলসগুলোর উপরে নাল হয়ে যাবে, যা কিনা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম হয়ে যাবে। সো এই ফেসবুকের বিগ আপডেট এটা বলতে পারেন। বর্তমানে এখন সকলে মনিটাইজেশন করতে পারবেন আপনার ফেসবুক পেজটি আর মনিটাইজেশন করে আর্নিং করতে পারবেন। সো এই ফেসবুকের বিগ আপডেটটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের এই মনিটাইজেশন স্ট্যাটাস যে ট্যাবটি আছে এটা যাদের আসে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাদের আসে না তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে নেবেন। এই আপডেটটি অ্যাভেলেবল হলে সবার পেজ থেকে ইস্যুগুলো রিমুভ হয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটি বাজিয়ে রাখুন। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।